নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
প্রতিবেশী হিসেবে বাংলাদেশের স্বার্থ সংরক্ষণ করেছে ভারতের এমন নজির খুবই কম। বাংলাদেশকে সবসময় অস্থির রাখা, দাদাগিরি বা দাদাবাবু হিসেবে ছড়ি ঘোরানোর চেষ্টা চালিয়েছে সবসময়। স্বীকার না করলেও আওয়ামী লীগের পরম বন্ধু ভারত। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক শোষণে লিপ্ত হয় দেশটি, আর আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে সীমান্তে সবসময় অস্থিরতা তৈরিতে মগ্ন থাকে ভারত। ভারতের অন্যতম আচরণ থাকে পুশ ইন। ভারতীয় মুসলমান ধর্মাবলম্বীদের নাগরিকত্ব বাতিল, বাড়িঘর হারা করে রাতের আধারে বা লুকিয়ে তাদের মুসলিম নাগরিকদের জোর করে ঢুকিয়ে দেয় বাংলাদেশে। দু হাজার চব্বিশে ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতা ছেড়ে পালানোর পর সীমান্তে পুশ ইন ঘটনার সংখ্যা বেড়েছে কয়েক গুণ। সম্প্রতি আসামের ঘটনায় আবারও বড় ধরনের পুশ ইনের আশঙ্কা করছেন অনেকে। গণমাধ্যম সূত্রে জানা যায়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলায় সরকারি বনভূমি দখলদার মুক্ত করতে অভিযান চালায় রাজ্য সরকার। নয় নভেম্বর রোববার ভারতীয় সংবাদ মাধ্যমে জানানো হয় এমন খবর। খবরে বলা হয়, গোয়ালপাড়ায় দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলে এক হাজার একশো চল্লিশ বিঘা বা তিনশো ছিয়াত্তর একর জমি দখলমুক্ত করতে চালানো হয় অভিযান। এর ফলে উৎখাতের মুখে পড়ে স্থানীয় পাঁচশো আশিটি পরিবার। সরকারি কর্মকর্তাদের ভাষ্যমতে এদের বেশিরভাগই মুসলমান এবং বাংলাভাষী। গোয়ালপাড়ার ডেপুটি কমিশনার প্রদীপ তিমুং ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে জানান, শান্তিপূর্ণভাবে উচ্ছেদ অভিযান চলছে। স্থানীয়দের দু সপ্তাহ আগে স্থান খালি করে যাওয়ার জন্য নোটিশ দেয়া হয়। তিনি বলেন, সত্তর ভাগ লোকই নোটিশের মধ্যেই ওই এলাকা ছেড়ে গেছে, বাকিদের উচ্ছেদের প্রক্রিয়া চলমান। প্রদীপ তিমুং জানান, প্রশাসন উচ্ছেদের জন্য ওই অঞ্চলে বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং এক্সকাভেটর ও ট্রাক্টর সহ ভারী সরঞ্জাম মোতায়েন করেছে। পুরো অঞ্চলকে পাঁচটি ব্লকে ভাগ করা হয়েছে। এর মধ্যে শুধু এক জায়গাতে উচ্ছেদ করতে গিয়ে বাধা পায় দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুয়াহাটি হাইকোর্টের আদেশ অনুসারেই এ উচ্ছেদ অভিযান চালানো হয় বলে জানান প্রদীপ তিমুং। তবে এ নিয়ে আদালতে বেশ কয়েক দফা পিটিশন শুনানি চলমান। আসামের মুখ্যমন্ত্রী হিসেবে দু হাজার একুশ সালে বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মার ক্ষমতা গ্রহণের পর থেকে রাজ্যটিতে মুসলিম বিরোধী সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো হচ্ছে। রাজ্যের বিজেপি সরকার স্থানীয় বাংলাভাষী মুসলমানদের বাংলাদেশি বলে তাদের বাসস্থান থেকে উচ্ছেদ করে বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।